শুনুন, আপনাকে যে প্রশ্ন ধরা হবে টোটালি বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থানের উপর, কাজে চিন্তা ভাবনা করে উত্তরগুলো দেবেন, আর না পারলে অডিয়েন্স হেল্প চাইবেন, ঠিক আছে? জি স্যার, ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন ধরুন। তাহলে প্রশ্নে যাচ্ছি। আচ্ছা বলুন তো, আমি একসময় বাংলাদেশের রাজধানী ছিলাম, মসজিদের শহর নামে আমার খ্যাতি আছে, আমি কে? Option A Paharpur, option B Mahasthangarh, option C Sonargaon, option D ষাট গম্বুজ মসজিদ। বলুন কোনটা হবে? আমি একসময় বাংলা রাজধানী ছিলাম, মসজিদের শহর নামে আমার খ্যাতি আছে, আমি কে? Option A Paharpur, option B Mahasthangarh, option C Sonargaon, option D ষাট গম্বুজ মসজিদ। এইটা অপশান সি সোনারগাঁও হবে স্যার। আপনাকে প্রশ্ন ধরেছিলাম, আমি একসময় বাংলা রাজধানী ছিলাম, মসজিদ শহর নামে আমার খ্যাতি আছে, আমি কে? Option A Paharpur, option B Mahasthangarh, option C Sonargaon, option D ষাট গম্বুজ মসজিদ। আপনি বলেছেন অপশান সি সোনারগাঁও, আপনার উত্তর একেবারেই সঠিক। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আচ্ছা বলুন তো, আমি গৌড়ের প্রাচীন নগর, রাজাদের দুর্গ আমার প্রাচীর ঘেরা স্থান, আমি কে? অপশান এ পাহাড়পুর বৌদ্ধবিহার, option B Mahasthangarh, option C Mainamati, option D Ahsan Manzil. বলুন কোনটা হবে? আমি গৌড়ের প্রাচীন নগর, রাজাদের দুর্গ প্রাচীর ঘেরা আমার স্থান, আমি কে? অপশান এ পাহাড়পুর বৌদ্ধবিহার, option B Mahasthangarh, option C Mainamati, option D Ahsan Manzil. কোনটা হবে? পাহাড়পুর বৌদ্ধবিহার, মহাস্থানগড় না ময়নামতি? না, সঠিক উত্তর ছাড়া বলা ঠিক না। পাস স্যার, এটা আমি পারবো না স্যার। এই সোজা উত্তরটাই দিতে পারলেন না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন। আর পরবর্তী প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে সবাই শুনুন।
আমি বাগেরহাটে দাঁড়িয়ে আছি, গম্বুজ আমার ষাট, যদিও আসলে বেশি, আমি কে? বলুন দেখি এর উত্তর কি হবে? অপশান এ ষাট গম্বুজ মসজিদ, অপশান বি বায়তুল মোকাররম, অপশান সি আতিয়া মসজিদ, অপশান ডি চাঁপাই নবাবগঞ্জের ছোট সোনা মসজিদ। কোনটা হবে বলুন? আমি বাগেরহাটে দাঁড়িয়ে আছি, গম্বুজ আমার ষাট, যদি আসলে বেশি, আমি কে? অপশান এ ষাট গম্বুজ মসজিদ, অপশান বি বায়তুল মোকাররম মসজিদ, অপশান সি আতিয়া মসজিদ, অপশান ডি চাঁপাই নবাবগঞ্জের ছোট সোনা মসজিদ। তো কঠিন, একেবারে জট লাগানো প্রশ্ন। না স্যার, পাঁচ স্যার, এটা আমি পারবো না স্যার। এটাই আপনার শেষ প্রশ্ন ছিল। আপনাকে তিনটা প্রশ্ন ধরলাম, তার মধ্যে আপনি দুটো উত্তর শর্ট দিতে পারেন নাই, একটার উত্তর দিয়েছেন, আর শেষ প্রশ্নটা আপনি উত্তর দিতে পারলেন না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন, যে দুটো প্রশ্নের উত্তর উনি দিতে পারেন নাই, আপনারা দিয়ে ওনাকে জানিয়ে দিন। তাহলে আজকের মনে এখানে ইতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।